কার্বোরেটর পিস্টন সুইল লাগাছে, বডিতে ধরছে মরিচা, জিল্লো মাল ঢাল বেশি করে ঢাল, ক্যাবেলের অবস্থা দুর্দশা, ফ্রন্টের ক্যালিপারেও একই অবস্থা।
মনোটন বাইকে 1200 ml plus Mobil বেরোইছে।
শেষ পর্যায়ে 1200 ml plus.
অনেক বেশ হয়েছে। আর আমি একটাই সাজেস্ট করবো সবাইকে, আজের বাইক সেন্টার অনেক ভালো সার্ভিস করে, ওনাদের মানে সবাই অনেক ভালো।
ভাই কোন জায়গা থেকে যেন আসছেন?
গাজীপুর কোনাবাড়ি থেকে।
বাইকের কি কি প্রবলেম আপনার?
আমার বাইকটা একটু ভারী ভারী লাগে, আপনার স্মুথ জিনিসটা পাইতেছি না।
এটুকুই প্রবলেম না একটু প্রবলেম আছে? এটুকু প্রবলেম না। বাইকটা আমিও রাইড করে আসছি, তো বাইকটার আসলে মেজর কোনো প্রবলেম নাই, শুধু আপনার বাইকটা মানে অনেকটা বার স্পুট না, এবং কি বাইকের একটু প্রবলেমের মধ্যে পাইছে যেটুকু, মানে চেনে হালকা একটু লুজের কারণে একটু ঝাঁকে মারতো, বাইকটা ঝাঁকে মারতো খালি, তাছাড়া এমনি কোনো প্রবলেম নাই। তো বাইকটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করে দিব। তো বাইকটা প্রথমে আমরা খুলে নেব, খুলে দেখবো যে বাইকের খোলার পর আর কি কি প্রবলেমগুলো বেড়ায়। যেহেতু পুরানো বাইক, টুকিটাকি প্রবলেম আসলে বাইকটা খোলার পর বেরোয়, আসলে 2 মিনিট চালিয়ে বোঝা যায় না বাইকের কতটুকু প্রবলেম আছে বা কি কি প্রবলেম আছে। তো আমরা খুলে দেখবো, দেখার পর আপনাদের দেখাবো যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো বাইকটা আসছে গাজীপুর থেকে। বাইকটা আমরা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলতেছি। তো বাইকের নাট বল্টুর অবস্থাগুলো অনেক একটু দুর্দশা, খালি ঘুরতেছে, খুলতেছে কিন্তু না, প্যাচ কাটা মনে হয়। তো বাইকটা নেওয়া হয়েছিল সেকেন্ড হ্যান্ড, তো সেকেন্ড হ্যান্ড ওনার ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া হয়েছিল। তো ওই হিসেবে বাইকের কন্ডিশনটা কিন্তু অতটাও খারাপ না। বাইকে একটু মরিচা আসছে, মেন হচ্ছে দীর্ঘদিন সার্ভিস না করলে ভিতরে এইরকম জং আসে এবং বিভিন্ন জায়গায় টুকিটাকি প্রবলেম থাকতেই পারে। তো এই বাইকেও খুব একটা প্রবলেম নাই, দাদা ফার্স্টে বলছে। তারপরও বাইকটা যেহেতু প্রচুর দাম, বাইকের কার্বোরেটর, ফুয়েল ট্যাঙ্কি, ক্যাবেল ট্যাবেল পরিষ্কার করলে আশা করি সমাধানটা হয়ে যাবে। তো বাইকটা আমরা সম্পূর্ণটাকে দেখাই দিচ্ছি কি অবস্থায় আছে। তো ইনশাল্লাহ আমরা কি অবস্থায় ফেরত পাঠাবো এটাও দেখাবো, সাথেই থাকবেন। তো বাইকের ভিতর সাইডে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে, তো ময়লা যাই থাক আমরা ইনশাল্লাহ পরিষ্কার করে দিব। তো বাইকটা মেবি হয়তো ভাইয়া গার্মেন্টস সাইডে হয়তো পার্কিং করে রাখে, যার জন্য এরকম তুলা তুলা যে ময়লাগুলো আছে তো এইগুলাই আটকাইছে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা পরিষ্কার করার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু বাইকটা ভালো থাকবে এবং পার্টসগুলোও ভালো থাকবে। তো দেখতে পাচ্ছেন বাইকের সম্পূর্ণ পার্টসটার কি অবস্থা। তো অনেকে আবার মাইন্ড করেন ময়লা আবর্জনা বললে, দুর্দশা বললে, আসলে আমরা এগুলো বলি যাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব, আগে আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমরা WD-40 দিয়ে পরিষ্কার করে দিয়ে থাকি, আগে বাইরের সাইডটা পরিষ্কার করে নিয়ে এরপর হাওয়া দিয়ে বের করে দিব। কি অবস্থা দেখেন ভিতরের অবস্থা, আসলে বাইরে থেকে কিন্তু অতটা বোঝা যায় না যে এই বাইকে কার্বোরেটরের ভিতরে এতটা ময়লা থাকতে পারে। তো বাইকটা একটু জাম আটকায় আটকায় ধরতো, তো এইটা হচ্ছে বড় একটা কারণ, মেজর কারণ এটাই বলা যায়। তো কার্বোরেটরের পিনটা দেখবো আমরা, জেট পিনটা দেখবো, জেট পিনের ছিদ্রগুলা আটকায় আছে, অতটা বোঝা গেল না ক্যামেরায়। তো যাই হোক, আমরা কার্বোরেটর পিস্টনটাও দেখবো। এই যে মামা দেখেন কি অবস্থা, মামা পুরা ছিলা গেছে, পুরা টাকলা হয়ে গেছে। তো কার্বোরেটর পিস্টন এইরকম থাকলে বাইকটা আটকায় ধরবে, জাম থাকবে, বাইকটা অতটা ফ্রি হবে না। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা ভালো করে ক্লিন করে দিব যাতে বাইকটা স্মুথলি চলে। তো কার্বোরেটর পিস্টনটা, এই পিস্টনটা ব্যবহার না করাটাই বেটার। তো আমরা সম্পূর্ণ কার্বোরেটরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আমরা দেখব কার্বোরেটর পিস্টনটা থাকে নাকি, যদি থাকে তো তাহলে জাস্ট কার্বোরেটর পিস্টনটাই আমরা চেঞ্জ করে দিব। তো কার্বোরেটর পিস্টনটা কিন্তু Gixxer বাইকের পাওয়া যায়, আলাদাই পাওয়া যায়। তো কার্বোরেটর পিস্টনটা এবং কার্বোরেটরের বাদবাকি যে অংশ আছে প্রত্যেকটা অংশ পরিষ্কার করে দিব। এছাড়াও আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব। মেন হচ্ছে ফুয়েল ট্যাঙ্কির ময়লাটাই কার্বোরেটরে যায়, কন্টিনিউই যায়, তো যার জন্য কার্বোরেটর এই অবস্থা হয়। তো ফুয়েল ট্যাঙ্কিটা জিল্লু মিয়া ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও, তো ভালো করে ঝাঁকায় ঝাঁকায় কয়েকবার ঝাঁকায় ঝাঁকায় ফুয়েল ট্যাঙ্কিটা আমরা পরিষ্কার করে দিব। তো যে সার্ভিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কাজেই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আপনারা পাবেন। তো নাট বল্টুগুলো আমরা আলাদা করে রাখছিলাম, কেরোসিন দিয়ে ভালো করে চুবাই রাখছিলাম। এখন ভালো করে ডলা দিব, ডলা দিয়ে জং এবং ময়লা বের করে দিব। এরপরে শুকনা জুট দিয়ে মুছে নিব। বাইকে ইনস্টল করার আগে গ্রিস করে দিব। তো ক্যাবেলের ভিতরে দেখেন কি জমছে। তো দীর্ঘদিন ক্যাবেল যদি পরিষ্কার না করেন, চেঞ্জ না করেন, তাহলে কিন্তু বাইক আটকায় ধরবে না কেন। মেন হচ্ছে বাইকের মেজর প্রবলেমটা হচ্ছে বাইকটা জাম, প্রচুর জাম আটকায় ধরে ভার ভার। তো এর কারণ হচ্ছে প্রত্যেকটা সাইডে এই রকম ময়লা আটকায় থাকলে গাড়ি তো জাম হবেই। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ক্যাবেল ভালো করে পরিষ্কার করে দেওয়ার। তো পরিষ্কার করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো এখন চলবে বাইকের উড়াধুরা ওয়াশ। তো আমরা তিনটা স্তরের ওয়াশ দিব এবং সুপার ফাস্ট মোডে আমরা ভিডিওটা আপনাদের দেখাবো। আসলে ওয়াশের ভিডিওটা ওইভাবে কেউ দেখতে চান না, তারপরে এটা আমাদের পার্ট, ভিডিওর একটা পার্ট, যার জন্য আমরা যে কাজ দেখাই সেই কাজটা আমাদের ভিডিওতে দেখাইতে হয়। তো বাইকের যে পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে এভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করবো এবং সম্পূর্ণ বডিটা তিনটা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরে পানি মেরে নিয়েছিলাম, এটা সেকেন্ড স্তরের ওয়াশ চলতেছে। তিনটা স্তরের ওয়াশ দিয়ে থাকি। তো এই স্তরের ওয়াশে আমরা লিকুইড দিব। লিকুইড দেওয়ার পরে ভালো করে বাইকটা ঘষে নিব, সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাগুলো বের করে দিব। তো সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষা চলতেছে আমাদের ওয়াশ স্পেশালিস্ট নেতা এবং জিল্লু, এছাড়াও কৃষ্ণ এবং মারুফ, চারজন মিলে ওয়াশটা করতেছে। তো সুন্দর করে নরম ব্রাশ দিয়ে কিন্তু এই রিমটা আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। তো যেখানে যেরকম ওয়াশ দরকার ঠিক সেইখানে সেরকম ওয়াশ করা হয় এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সিল করে রাখা হয়েছে যাতে পানি ইঞ্জিনে না যেতে পারে। তো ফাইনাল ওয়াশটা আমরা দিয়ে দিচ্ছি। আর এই বাইকটা দিচ্ছি কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে যদি সব থেকে বেশি ভিউ পায়, পাঁচজনের ভিতরে থাকে, তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সর্বমোট 5টা হেলমেট আমরা দিয়ে থাকি। তো ওয়াশটা 3 নাম্বার ওয়াশটা শেষ করার পর আমরা হাওয়া দিয়ে পানি বের করে দিই। এরপরে আমরা লিকুইড দিয়ে দিব যাতে বাইকে যে পরিমাণ জং ছিল এই জংটা যাতে আরও না বেড়ে যায়। তো এরপরে আমরা সুন্দর করে বাইকটা ঘষে নিব, সিরিজ কাগজ দিয়ে উড়াধুরা ঘষা দিব এবং জংটা বের করে দিব। জংটা বের করে দেওয়ার পরে আমরা একটা কালার করে দিচ্ছি সুন্দর করে নতুনের মতন যাতে হয়ে যায় এবং জংটা যাতে না বাড়ে।
তো চেষ্টা করা হয় প্রত্যেকটা কাজে এভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে করে দেওয়ার। তারপরে অনেক সময় ভুল হইতেই পারে, মানুষ যেহেতু, অবশ্যই চেষ্টা করবেন ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই জানাইবেন, কোনো কমপ্লেন থাকলে জানাবেন যাতে আমরা সেটা শুধরাইতে পারি। তো বিয়ারিংটা আমরা চেক দিলাম, বিয়ারিং দুইটায় প্রবলেম আছে, তো বিয়ারিংটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো এই বাইকের যত কাজই আমরা দেখাবো প্রত্যেকটা কাজে কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিস প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন। ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষা দিয়ে ইনস্টল করে দিচ্ছি। তো যেহেতু পার্টস ভালো আছে সেহেতু হুদাই পার্টস পাল্টানোর কোনো মানে নাই। তো ড্রামটাও আমরা সুন্দর করে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিয়ে জংটা বের করে দিচ্ছি এবং স্টিকটা গ্রিস করে দিব। এরপরে ক্যাবেলটাও পরিষ্কার করে দিব। তো দুইটা ক্যাবেল, টোটাল দুইটা ক্যাবেলই আমরা পরিষ্কার করে দিই। ফার্স্টে উপর দিয়ে WD-40 press করি এবং ময়লাটা বের করে দেওয়ার পরে ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল সেটিং করে দিয়ে থাকি। সামনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করব। তো WD-40 press করে কিছুক্ষণ রাখার পরে ব্রাশ দিয়ে ঘষবো আমরা। তো ময়লাটা একটু সফট করে নিচ্ছি যাতে ঘষা দিলে ময়লাটা খুব সহজে বের হয়ে যায়। তো দীর্ঘদিন ক্যালিপার পরিষ্কার না করলে হয় কি ময়লাগুলো শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ব্রেক শু নষ্ট হয়ে যায়, বালির কণা, কাদা বালি সবই ঢুকে এর ভিতরে। তো চেষ্টা করবেন ব্রেক শু যখনই পরিবর্তন করবেন তখনই ক্যালিপারটা ভালো করে ক্লিন করে নেওয়ার। তো আমরা ভালো করে ওয়াশ করে নিচ্ছি আগে, এরপরে আমরা হাওয়া দিব, হাওয়া দিয়ে যে লিকুইডটা দিয়ে পরিষ্কার করছি ওটা বের করে দিব। ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা সুন্দর করে ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব।
পুরোটা এটা কিন্তু 1200 ml পুরোটা ভইরা পরে এটা বসছে কিন্তু আমি ইচ্ছা করে ভুল দিছি।
মনোটন বাইকে 1200 ml plus Mobil বেরোইছে, ফোর বিটার থেকেও বেশি।
শেষ পর্যায়ে 1200 ml plus mobile করেছে, কামটা করছে কি তাই সর্বনাশ।
1200 ml plus Mobil বেরোইছে,
1200 ml plus mobile করেছে, যার কারণে ইঞ্জিন বেশি হিট হইতো। হাই কইলে 850 ml, দিছিল 1200 প্লাস, তাহলে হাফ লিটার মোবিলে বেশি।
850-এর জায়গায় 1200 ml Mobil.
সামনের স্টিকটা গ্রিস করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই। বল রেসারটা একটু হার্ড মনে হয়েছিল, তো বল রেসারটা আমরা জাস্ট গ্রিস করে দিব, যেহেতু কাপগুলা ভালোই আছে, কাপগুলা যেহেতু ভালো আছে সুন্দর করে মুছে নিচ্ছি আগে, বলটা বের করে দিচ্ছি এবং এরপরে গ্রিস করব। গ্রিস করে বলটা জাস্ট নতুন চেঞ্জ করে দিচ্ছি, বলটা নতুন দিয়ে দিচ্ছি এবং বল রেসার সম্পূর্ণ সেটটা কিন্তু চেঞ্জ করতেছি না, জাস্ট বলটা চেঞ্জ করে দিয়ে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, দেখতেই পাচ্ছেন বাইকটার কন্ডিশনটা চকচকা ঝকঝকা। তো তারপরে আমরা বাইকটা ডেলিভারি করার আগে আরেকবার ফাইনাল পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট হচ্ছে দেওয়াটা।
ভাইয়া রাইড দিয়ে কি মনে হয় ফার্স্টে যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন আমাদের কাছে সব কি সমাধান পাইছেন?
জি ইনশাল্লাহ।
আপনার বলছিলেন যে স্মুথনেসটা কম বাইকের, তো স্মুথনেসটা কি ওটা হয়েছে আপনার?
হ্যাঁ, স্মুথনেসটা অনেক বেস্ট হয়েছে। আর আমি একটাই সাজেস্ট করবো সবাইকে, আজের বাইক সেন্টার অনেক ভালো সার্ভিস করে, ওনাদের মানে সবাই অনেক ভালো, তো আপনারা আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, বাইকটা তো আপনি সেকেন্ড হ্যান্ড নিচ্ছিলেন তাই না?
জি,
আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এটা আমি নিছি তো 3-4 মাস হয়।
3-4 মাস। ও, এটা কি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নাকি এমনি পার্সোনাল পরিচিত কারো ভাই ব্রাদারের কাছ থেকে নিচ্ছেন?
না না, ওই ভাই ব্রাদার কাছ থেকে।
বাইকটা কত দিয়ে নিছিলেন?
এইটা না বলি ভিডিওতে।
আচ্ছা, সমস্যা নেই, এটা আপনার পার্সোনাল বিষয় ভাইয়া। ভাইয়া যেন কই থেকে আসছিলেন?
গিয়েছিলাম কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি থেকে।